আপনারা যে প্রশ্ন করলেন তার মোটের ওপর এক ধরনের উত্তর।
কিন্তু মূল বিষয় যেটা ব্রাত্য দাঁড়িয়েছে যে যোগ্য অযোগ্য তাদের সেগ্রিগেশনটা কিভাবে হবে, ওএমআর শিট।
সম্ভব কি আদৌ?
যোগ্য অযোগ্য তো সেগ্রিগেশন আছে, নইলে কেউ আদালত বলছেন কি করে যে একদলের মাইনে ফেরত দিতে হবে, একদলের দিতে হবে না? তো আমাদের টেন্টেড আনটেন্টেড কথাগুলো তো আমাদের নয়।
কিন্তু যাদের মাইনে ফেরত দিতে হবে না তাদের মধ্যে সবাই যোগ্য, তার মধ্যে অযোগ্য মিশে নেই, এটা কি আপনি নিশ্চিতভাবে মনে করেন?
সেটা আমি নিশ্চিত করে আমি বলতে পারি না, কেননা আমি সেই সময় এসএসসি কি কাদের দিয়েছিল, কোন সংস্থাকে দিয়েছিল, কিভাবে করেছিল, যেগুলো মানে আমি এগুলোর মধ্যে ঢুকিই না, আমি জানিও না।
মানে পূর্বসূরির পাপের বোঝা আপনি বইছেন আর কি।
আর পাপের বোঝা না কিসের বোঝা আমি জানি না, সেগুলো আপনার বাক্য, আপনার ভাষা। এখন যেহেতু এটা মুখ্যমন্ত্রী আমাকে অন্তত অফিসিয়ালি কোঅর্ডিনেট করার দায়িত্ব দিয়েছেন, তো আমি সেটা দেখব। আমি আমার পার্টির লোক এবং আমি মুখ্যমন্ত্রী যেটা বলেন আমি সেটা অন্তত আমার সরকারি স্তরে নিশ্চয়ই পালন করতে বাধ্য।
আমি সেই জায়গা থেকে এক মিনিট একটা জেনে নিই যে সেই জায়গার থেকে এই যে যাদের সার্ভিস এখন ব্রেক হলো, আলটিমেটলি তাদের সার্ভিস ব্রেক থাকবে না কারোরই সার্ভিস ব্রেক হবে না?
এগুলো দেখুন, এটা তো পুরোটাই নির্ভর করছে মানে রিভিউ পিটিশনে কি রায় হয় তার উপর।
মানে রিভিউ পিটিশন যদি আদালত অ্যালাউ না করে তাহলে এদের চাকরি ফিরে পাওয়ার কোনো রাস্তা নেই,
কোনো রাস্তাই নেই। এটা তো প্রথমে বুঝে নিতে হবে যে রিভিউ পিটিশন করছি মানে একটি নির্দিষ্ট মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে তার কাছেই আমরা রিভিউ পিটিশন করছি, যে আপনি আপনার যাদের এই পুরো প্যানেল বাতিল হলো তাদের একটা বড় যোগ্য অংশের জন্য যদি আপনি অনুগ্রহ করে আপনি আপনার রায় পুনর্বিবেচনা করেন, তো চাকরি যদি চলে যায়, সেটাও যদি খারিজ হয়, তখন আর জানি না কি রাস্তা আছে, তখন সে তো পরের কথা পরে।
মানে বিকল্প কিছু আপনারা ব্যবস্থা করবেন এরকম কিছু ভাবনা নেই?
কি দেখুন, মুখ্যমন্ত্রী প্ল্যান এ প্ল্যান বি বলেছেন, প্ল্যান সির কথা মুখ্যমন্ত্রী বলেছেন, কিন্তু সেটা তো অবস্থা বুঝে ব্যবস্থা। এখন তো আমার যে হাতে যে লাইফ লাইনটা আছে আমি তো তার পূর্ণ ব্যবহার করার চেষ্টা করব।
মুখ্যমন্ত্রী যেটা খুব স্পেসিফিক্যালি সেদিন নেতাজি ইন্ডোরে বলেছেন যে 2 মাস ওয়েট করুন, 2 মাসের মধ্যে আমরা একটা সলিউশন বার করব। ওনার মধ্যে সেই কনফিডেন্সটা ছিল যে ওনার প্ল্যান এ বি সি কিছু তো একটা আছে,
পরিষ্কার করে মুখ্যমন্ত্রী সে কথাটা বলেছেন এবং নিশ্চয়ই ওনার মধ্যে সেটা তো মুখ্যমন্ত্রী প্ল্যান।
সেটা কি?
প্রথম কথা হচ্ছে সেটা বড়জোর কিছুদিন পরে মানে এটা আমরা নিজেরা কথা বলবো। মুখ্যমন্ত্রী প্ল্যান কি আমি আপনাকে বলতে পারি? আমার সেই ধৃষ্টতা আছে বলে আমি মনে করি না। তো মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন আমি সেই কথাটাতেই ওদের স্টিক করে থাকতে বলবো, যারা চাকরি খুইয়েছেন, যোগ্য যারা চাকরি খুইয়েছেন।
মানে স্বেচ্ছাশ্রম দিয়ে যান আপাতত, ভলেন্টারি সার্ভিসটা।
ওটা তো আপনার ভাষা।